আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। খুব সুন্দর সুন্দর আজকে পার্টিওয়ার দেখাবো, কটন থাকবে, রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন যারা চাচ্ছেন সরাসরি চলে আসবেন। শুরুতেই দেখাবো গ্রাউন্ড, ঠিক আছে? এটা সম্পূর্ণ বডিটা কিন্তু আপনারা হচ্ছে আমরা কাজ করা পাবেন জর্জেটের ভিতর, ভিতরে ইনার আছে। এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা দেখেন, ওটা কিন্তু চারপাশে এভাবে বল লেস করা থাকবে। আর এত সুন্দর, মানে এক্সট্রা লেস কিনতে গেলেই মনে হয় 200 টাকা লাগবে, বাট আপনারা হচ্ছে পুরো ড্রেসটা পেয়ে যাবেন আজকে হাতের নাগাল একটা প্রাইজে। কত করে এগুলো?
700 টাকা আপু মাত্র।
700 করে। এটা হচ্ছে মেরুন কালার। বডি কত আছে এগুলো?
বডি হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস সেম অনলি 700 টাকা।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে 700 টাকা।
শর্টস দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা কাশ্মীরি ডিজাইন দেখাবো। এটা অল ওভার কাজ করা জর্জেটের ভিতরে, ভিতরে ইনার আছে। এটা হচ্ছে হাতার পোর্শনটা। দেন এইটা দেখেন, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা বিশাল বড়। প্রাইস কত?
এটা প্রাইস থাকবে 600 টাকা আপু।
600 টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে আপু মোট 10টা।
10টা কালার। ওকে, দেখতেই পাচ্ছেন এটা হবে ইয়েলো কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা দেখেন সি গ্রিন কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার থাকবে। দেন এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, প্রাইস থাকবে সেম
প্রাইস সেম থাকবে আপু 600 টাকা।
600 টাকা। এটা হচ্ছে বটল গ্রিন, অনলি 600 টাকা। এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড় আছে, সবার হবে 4 পিস, ঠিক আছে? সবগুলো ইনার সেট করা থাকবে ভিতরে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, ঢাকার ভিতরে কিন্তু 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ঢাকার বাইরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে মিষ্টি colour, onion colour, sorry, 600 টাকা।
price same থাকবে আপু মাত্র 600।
দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, হাতায় অর্গানজা লেস করা, নিচের প্যানেলে অর্গানজা পাচ্ছেন, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে থাকবে। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে 550 টাকা।
550। কালার কয়টা আছে?
কালার একটাই।
শর্টস এটা দেখেন, এটাও নেক পোর্শনে কিন্তু কাটওয়ার্কের কাজ করা, হাতায় কাজ। এটা প্যানেলটা, প্যান্ট হবে কটনের ভিতর, ওটা কিন্তু পিওর। প্রাইস
এটার প্রাইস সেম থাকবে 500 টাকা।
500 টাকা। ভিউয়ার্স, এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমবে। দুবাই সিল্কের খুব সুন্দর একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস দেখাবো। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে 650।
650, বডি 38 থেকে 44।
বডি হবে 38 থেকে 44।
ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু সবগুলো ঈদ পরবর্তী ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে? যারা হোলসেল নেবেন দামটা আরও কমবে, 650।
এটার প্রাইসও সেম থাকবে 650।
শর্টস এইটা দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ আমরা সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে 950।
এটা প্রাইস থাকবে 950।
ভিউয়ার্স, এটা দেখেন, এটা নেক পোর্শনে কিন্তু রিবন করা, নিচে একদম ফুল রান প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে কত এটা?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 650।
এটাও 650 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ ডলার কাজ করা, হাতায় টার্সেল করা আছে দুবাই সিল্কের ভিতরে। এ হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে 950 টাকা।
950 টাকা। দেখতেই পাচ্ছি এটা কিন্তু চমৎকার এটা কালেকশন কাশ্মীর ভিতরে। পুরো প্যানেলটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা।
টু পিস থাকবে আপু 400 টাকা।
আচ্ছা, 400 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু কটনের ভিতরে। পুরো প্যানেলটা দেখেন, চমৎকার এটা কালেকশন। আজকে যা দেখাবো সবগুলো লুটপাট অফারে পেয়ে যাচ্ছে। এটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা। 700 টাকা থাকবে আপু।
700 টাকা। কালার একটা করেই, তাই না?
হ্যাঁ, 700 টাকা। কালার একটাই।
এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমবে। এটা কিন্তু অরিজিনাল নায়রা গালাটা পেয়ে যাবেন, অনলাইন ভাইরালটা, ঠিক আছে? এ হচ্ছে এটার ওড়না। প্রাইস
এটার প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অরেঞ্জ কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, সেম।
সেম ওড়না সেম গারারা থাকবে, মাত্র 700।
আচ্ছা, 700 টাকা। এটা দেখেন মাস্টার্ড কালার, এটা সম্পূর্ণ কাজ করা। এটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা দুবাই সিল্কের ভিতর, এটা কিন্তু স্টোনের কাজ করা পাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন। প্যান্টটা বাটার সিল্ক, বিশেষ করে ওড়নাগুলো কালারফুল। প্রাইস
এটার প্রাইস থাকবে 850।
850, একটা করে কালার আছে।
কালার হবে একটা করেই।
ওকে, আচ্ছা, বুটিক্সের একটা রেশমি সুতোর কাজের ড্রেস দেখাবো। দেখতেই পাচ্ছেন পুরো প্যানেলে কাজ করা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস
এটার প্রাইস থাকবে মাত্র 750।
750। কালার দুইটা, একটা ব্ল্যাক একটা হচ্ছে সি গ্রিন।
কালার হবে দুইটা।
আচ্ছা, রাজস্থানি বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি। এটা কিন্তু স্টোন মিরর কাজ করা থাকবে দুবাই সিল্কের ভিতরে। প্যান্ট হবে বাটার সিল্ক। এই যে দেখেন, এই হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 1050 টাকা।
1050 টাকা। কালার আছে, এই দেখেন এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
কালার হবে দুইটা।
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু পেস্ট কালারের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন। আজকে যা দেখাবো সবই অফারে পাবেন। এটা হবে প্যান্টটা বাটার সিল্ক, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা
এই দুপাট্টা থাকবে, প্রাইস থাকবে 550,
550। আচ্ছা, এটার ভিতর কালার দুইটা, এটা একটা কালার ইয়েলো কালারটা 550 টাকা।
মাত্র 550 টাকা থাকবে। এটার সাথে যে সালোয়ার থাকবে, এটা থাকবে ওড়না।
সালোয়ার, এ হচ্ছে ওড়না। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।